টিকটিকি তিনবার করে যদি টিকটিক শুনি নাকি সব কিছু ফলে যায় ঠিক ঠিক তাই ভাই খেটে খুটে সম্মান বাঁচাতে ছ হাজার টিকটিকি পুষে রাখি খাঁচাতে সারাদিন বলি বসে রাজা হই রাজা হই হতভাগা পাজিগুলো

রেগে মেগে খুব জোরে বলে ফেলি শেষটা তোদের জ্বালাতে আমি পাগল হবই ঠিক ছ হাজার টিকটিকি বলে দিল